এর মজাখানা দেখো, দেখো তাহলে বাবু আসিস না এখানে, জ্বালাস না। এই দেখো আমার ডায়েরির উপরে আমি লিখছিলাম, রেখে দিয়েছি, ও মনে সুখে শুয়ে পড়েছে। আমি কথা বলছি বলে একটু যে জাগলো, আর তো কান পেতে শুনছে, দেখছো? এই দেখো সকালবেলায় ওর মজাখানা দেখো। এই আমার ডায়েরিটাই তোকে শুতে হলো, এত গদি থাকতে, এত বিছানায় পত্র থাকতে তোকে আমার এই ডায়েরিটাই শুতে হলো? হ্যাঁ, ওট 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 ওট, উঠে অন্য জায়গায় শো, অন্য জায়গায় শো।
জ্বালাচ্ছ কেন?
আমার ডায়েরির উপরে আরাম করে শুয়েছে, দেখছো? চলো বন্ধুরা, এখন বাজে গিয়ে 8:30, আর আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। এই 8:30 থেকে। বেশ ওঠো, আমার ওই থেকে সরে এসো, আমার ডায়েরি থেকে সরে এসো। হ্যাঁ খুব হয়েছে, খুব হয়েছে, চাটাচাটি খুব হয়েছে, সরে এসো।
জ্বালাচ্ছ কেন?
ঠান্ডা লেগেছিলো বলে চোখ মুখ চোখগুলো এরকম অবস্থা। Good morning friends, welcome back to my another video. কেমন আছো তোমরা? আশা করছি যে যেখানে আছো সকলে খুব ভালো আছো, আমরা ভালো আছি। এখন বাজে গিয়ে 8:30। আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম পুষিকে দেখিয়ে। এই যে পুষি এখন ঘুমাচ্ছে, আমার ডায়েরির থেকে পড়ে গেছে। এই যে আমার ডায়েরি থেকে পড়ে গেছে গো পুষি, পুষি আমার ডায়েরি থেকে পড়ে গেছে গো, ডায়েরির উপরে শুয়েছিল। তো চলো, টিফিনে এখনো কিছু খাইনি, জাস্ট মেয়েকে ছাতু খাইয়েছি। তোমার দাদাভাই আসবে, আমি ভুলেই গেছি তোমার দাদাভাই খেতে আসবে সকালে, ও খালি গায়ে সামনে আসে না। যাও, হ্যাঁ সাইডে এসো, কারণ খালি গায়ে থাকলে দিয়ে দেবে আমার ইয়েলো ডলার দিয়ে দেবে এরকম, তার জন্য আমি সরে যেতে বললাম। তো চলো, আমি চিয়া সিড আর অল্প একটু দুধ, মানে দুধের সঙ্গে জলের সঙ্গে চিয়া সিড ভিজিয়ে রেখেছি, ওটাই খাবো আজকে। আর তোমার দাদাভাইয়ের জন্য কিছু বানাতে হবে, তার আগে ফোন করবো, জিজ্ঞেস করবো যে কি খাবে সেটা জিজ্ঞেস করবো। আর আজকে তো শনিবার, তো আজকে স্পেশাল কিছু রান্না বান্না থাকছে না, কিন্তু যা রান্না করবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর মানে সকালবেলায় শ্যাম্পু হয়ে গেছে, এই দেখো চুলটা আবার ছেড়ে রাখিনি, বেঁধেই রেখে দিয়েছি, ভিজে হয়ে আছে চুলটা। এই যে চলো, সকালবেলায় শ্যাম্পু করেছি, দিয়ে মোটামুটি মানে 8 থেকে 10 বার হাঁচি পড়েছে, মানে ঠান্ডা লেগে গেছে এরকম। চলো, এই যে আমি সকালবেলায় ভিজিয়ে রেখেছি চিয়া সিড। তোমাদের দাদাভাইকে ফোন করেছিলাম, বলছে যে আমি জিজ্ঞেস করলাম ফোন করে কি খাবে, বললো যে মুড়ি খেতে ভালো লাগছে না, কারণ কদিন ধরে মুড়ি খাচ্ছে, এই জন্য মুড়ি খেতে ভালো লাগছে না। একদিন তাও পরোটা করে দিয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছি, একদিন পান্তা দিয়েছিলাম। তো আজকে বলছে পরোটা বানাবো, তো আজকে ওই পরোটা বানাবো, শুধু ময়দা দিয়ে বানাবো না, আটা ময়দা মিক্স করে বানাবো। চলো আমি এটা খেয়ে নিই, তারপর ঝটপট বানাতে হবে, বলে বানিয়ে ফোন করবো, কারণ এখন বেজে গেছে 9টা বেজে গেছে, আর ও আধা ঘন্টা তো লাগবেই তাই না? পরোটা মাখবো, তারপরে বেলবো, তারপরে ভাজবো, তারপরে আলু তরকারি করবো। চলো ঝটপট করে নিই, মানে এটা খেয়ে নিই, তারপরে করে নিই, দিয়ে তোমাদের সঙ্গে আসছি। আমাদের আটা ময়দা তো কম খাওয়া, এই জন্য আমাদের আলাদা করে জায়গা নাই, মানে জায়গা করিনি, এতে মধ্যে এনে খাওয়া হয়ে যায়, প্যাকেটাই থেকে যায়। বাইরে যে কি পরিমাণ রোদ উঠছে।
এই যে বলা ওই শুরু করা ওই, তোমার দাদাভাই বললো আর আমি এটাকে শুরু করে দিয়েছি। এখানে হচ্ছে গিয়ে আলু বেগুনের তরকারি করবো একটা ঘাঁটা ঘাঁটা করে। আর এই দেখো আটা ময়দাও মেখে নিয়েছি, এর মধ্যে পরোটা বানাবো। আর অল্প চিনি দিয়েছি, মিষ্টি দিয়েছি, মিষ্টি পরোটা বেশ ভালো লাগে, অল্প মিষ্টি। তো চলো পরোটা বানানো রেডি, মানে পরোটাগুলো সব হয়ে গেল। দেখো বাটির মধ্যে রেখেছি, একটা ঢাকা দিয়ে রাখবো, তাহলে কি বলতো ইয়ে হয়, নরম হয়ে থাকে। চলো এবার তরকারিটা কতদূর হয়েছে দেখি। তরকারিটাও প্রায় শেষের দিকে, এই যে চলো এই যে আলু বেগুনের তরকারিটা হয়ে গেছে। এবার তোমার দাদাভাই চলে এসেছে, তোমার দাদাভাইকে খেতে দেবো। চলো তোমার দাদাভাই আছে, তোমার দাদাভাইকে খেতে দেবো, ও বসেই পড়েছে।
হ্যাঁ, পরে দাও না, খাবে তো।
বাবু আয়, পরোটা খাবে, মিষ্টি দিয়েছি অল্প একটু। বাবু আয়, বাইরে আজকে প্রচুর গরম বলো। হ্যাঁ আজ ভীষণ গরম, মাঠেও বিশাল রোদ বলো। সব পার্সেল দিতে আসছে, মনে মনে করি যে আর কিচ্ছু নেবো না, আর কিচ্ছু নেবো না, আবার চলে আসে। খুচরো নাই,
50 টাকা দেবো তো।
50 টাকাও খুচরো নাই। না দেখছি থাকতে পারে, থাকতে পারে।
হ্যাঁ দাও। আমি তো
চলো কি পার্সেল এসছে আনপ্যাক করে দেখাবো, কিন্তু এটা কটনের আছে, মোটা কটন।
আর আমাকে প্রত্যেক মাসে 5 জিবি করে এক্সট্রা নেট ভরে দেবে।
কেন?
রিলস আর এই ব্লগ দেখে দেখে আমার নেট শেষ হয়ে যাচ্ছে।
হায় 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 হায়, কি চলনের কথা
সেদিনকে এ দেখছিলাম, লাইভ দেখছিলাম।
দেখছো। আমার সাবস্ক্রাইবার কি নামে বটে, কমেন্ট তো দেখিনি, কমেন্ট ও কমেন্ট করেছে।
সিন্টু, হ্যাঁ কমেন্ট করেছি।
এটা একটা ড্রেস আছে, খুব সুন্দর একটা ড্রেস আছে, তোমাদেরকে দেখাবো খুলে, কিন্তু এখন না, এখন রান্না বান্না করবো, রান্না বান্না সারবো, তারপর দেখাবো। সুন্দর ড্রেসটা কিন্তু দেখাবো। এটা না দামটা নিয়ে আমার খুব ক্যাচাল হয়ে গেছে, মানে দামটা ক্যাচাল বলতে দামটা বেশি, তো দামটা বেশি, দেখা যাক মালটা কেমন হয়। নিয়ে নিয়েছি, আর এখন তো অফার চলছে, মেয়ে অফার চলছে ফ্লিপকার্টে, তো আমি অফারের আগেই নিয়ে নিয়েছি। অফারের মানে মধ্যে নিলে পরে হয়তো 50 টাকা কম পেতাম। তো চলো যাই হোক, যা হয়েছে হয়েছে, নিয়ে যখন নিয়েছি, মানে নেবো না নেবো না করে কিন্তু আবার নিয়ে নিই। তো এটা আনপ্যাক করবো, তখন অবশ্যই তোমাদের সঙ্গে পুরোটা দেখাবো, এমনকি পরেও দেখাবো, এই যে খুলেও। চলো এই দেখো রান্না বান্না বসিয়ে দিয়েছি, রান্না আরম্ভ করে দিয়েছি প্রায় মাঝপথে। এই যে এখানে করেছি টক ডাল, আর এই দেখো ভাতটা হয়ে গেছে, নামিয়ে নেবো, নাহলে পরে আবার নরম হয়ে যাবে। আর করবো গিয়ে পোস্ত তরকারি আর বেগুন ভাজা, বেগুন ভাজা, পোস্ত তরকারি, আলু পোস্ত আর ডাল। ডালটা তো নেমে গেল, আর বেগুন ভাজা এই যে ডালটা হয়ে গেছে, আর থাকলো বেগুন ভাজা আর আলু পোস্ত, ভাতটাও নেমে গেছে। চলো তোমাদের দাদা ভাই এসছে, আর এখন বানাবো গিয়ে এই যে এটা কালকে নিয়ে এসেছি কিনে, টাং, এই যে refreshing and tasty orange, 4 glass হবে এটা বলছে। চলো, আর এটা মেয়ের জন্য, বাকিটা রেখে দিলাম। এই নাও, হ্যাঁ খালি গায়ে সব খালি। চন্দ্রমুখী আলু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। হয়ে গেল আমার রান্না কমপ্লিট। তো চলো রান্না বান্না তো সব কমপ্লিট হয়ে গেছে, এবার খেতে বসবো। এই দেখো থাল মানে বাটি সব বেড়ে নিয়েছি তরকারি, আর এখানে আছে ঘি। এই দেখো ঘি নিয়ে নিয়েছি, আর দই। হ্যাঁ তোমাদের দই দেখায়, দই পেতেছিলাম আমি, রাত্রে দেখানো হয়নি, তো আমি সকালে দইটা পেতেছিলাম, দুই রকম আবার দই পেতেছি। এই দেখো এটা হচ্ছে টক দই আমার জন্য, আর এটা হচ্ছে গিয়ে মিষ্টি দই তোমাদের দাদা ভাইয়ের জন্য। এই যে মিষ্টি দই, আর এটা আমার জন্য টক দই করেছে। আমি টক দই খাই, মিষ্টি দই ভালো লাগে কিন্তু খাই না। আর এখানে দেখো টক ডাল, পোস্তর তরকারি, আর এই দেখো বেগুন ভাজা। এখানে তো ভাত আছে, চলো এখন ঝটপট ভাত বেড়ে নিই, খেতে দেবো। তোমার দাদা ভাই চলে এসছে, কই গো আসো। তো চলো আমি খেতে বসে গেছি, আর ওরা তো আরম্ভ করে দিয়েছে, কারণ ওদেরকে প্রথমে দিই, ওরা আমার জন্য ওয়েট করে না, মানে অপেক্ষা করে না। এই যে আমি দইটা নিয়েছি, সাইডে নিয়েছি, আর এখানে আলু পোস্ত নিয়েছি, আর এখানে বেগুন ভাজা নিয়েছি, আর এখানে ঘি নিয়েছি। তো ঘি দিয়ে খাবো প্রথমে, ডালটা পরে নেবো। আওয়াজ কোন দিক দিয়ে আসছে গো? ঘি দিয়ে প্রথমে খাবো। এই যে ঘি মেখেছি, ঘি মানে দই সব একসঙ্গে। তো চলো পার্সেলটা এখন আনপ্যাক করবো, খুলে দেখাবো তোমাদেরকে। এই যে, আর ছবি কেন এরকম ঝাপসা হচ্ছে কেন বুঝতে পারছি না। এই যে কটা ভরা আছে? দুটো নাকি? না ফ্যানটা না, এটা কি হতে পারে বলো তো? এটা এক মিনিট, এটা কি হতে পারে? এই ফোনে চার্জে লাগানো আছে জানো তো, চার্জ হচ্ছে। হ্যাঁ দুটো না একটাই। এই ছবিটা না ঘোলাটে আসছে। এটা একটা গাউন আছে, এটা একটা গাউন আছে, এই যে এরকম কটনে, কিন্তু কটনটা না একদম মোটা কটন, কত বড়, এত বড়, বাবারে বাবা। এই যে দাঁড়াও তোমাদের দেখাচ্ছি ভালো করে, প্রচুর ঘের আছে কিন্তু, দুই দিক দুরকম আছে। এই দেখো গাউনটা এরকম, এই যে কালারটা, এই দেখো নেভি ব্লু কালার, এই যে কীরকম মানে ভালো দেখাতে পারছি না, নেভি ব্লু কালার। চলো তোমরা পরে দেখিয়ে দিচ্ছি, পরে দেখিয়ে দিচ্ছি আর একবার। হ্যাঁ হাতও দিয়েছে, আবার হাতও লাগানো যাবে, এই যে হাত ভরা আছে এর মধ্যে। তোমাদের পরে একবার পরে দেখাচ্ছি। এই যে দাঁড়া দূর থেকে দেখা একবার। এই দেখো গাউনটা ঠিক হবে, পারফেক্ট হবে। এই যে জাস্ট ঘেরটা দেখো অনেক।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন হয়ে গেছে সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা বলতে গিয়ে 9টা বাজে, আর আমি খাওয়া দাওয়া করে মানে রাতের খাবার খেয়ে বাইরে বসে আছি। বাইরে ভীষণ পরিমাণে ঠান্ডা হাওয়া দিচ্ছে, বেশ ভালোই লাগছে, ফুরফুরে হাওয়া দিচ্ছে বলে বসে আছি। আর রাস্তাঘাটে একজন মানে লোকজন নেই, ফাঁকাই আছে এই জায়গাটা দেখতে পাচ্ছ, কিন্তু ডগিগুলো সব শুয়ে আছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো, আর বাড়াবো না। যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকে যেও। আর সেই দুপুরবেলায় দেখা হয়েছিল তোমাদের সঙ্গে। তো চলো আজকের জন্য টাটা, কালকে আবার দেখা হবে তোমাদের সঙ্গে, বাই।